স্লিপ আসছিল 270টা, 270টার মধ্যে সমন্বয়কদেরকে ওনারা ইউনো অর্ডার দিছিল। দেওয়ার পরে সমন্বয়করা ওরা কি বললো, ওই যে সুমন মেম্বারের যে স্লিপগুলো ওই জায়গা থেকে 50টা স্লিপ ওরা মাইনাস করছে, মাইনাস করে সুমনকে
দুই গালে, চাল চোরের দুই গালে, ডাকুয়ার দুই গালে, ইউনার দুই গালে,
পীরগাছা উপজেলা
ইউনার দুই গালে,
বিক্ষোভ মিছিল করছে।
ডাকুয়ার দুই গালে, চাউল চোরের দুই গালে, সচিবের দুই গালে, ইউনার দুই গালে, ওই চাল চোরের দুই গালে,
ইউনোর গালে গালে
ইউনার দুই গালে, ডাকুয়ার দুই গালে, চাউল চোরের দুই গালে।
10 কেজি চাউলের স্লিপগুলো আসলে আমাদের মেম্বারের মারফতে আমাদের এলাকার জনগণ নিম্ন গরিব যে শ্রেণীর লোকগুলো ওরা পায়। প্রতি বছরে দেয় সুমন 2, 4টা 5টা 10টা 20টা 50টা যাই পায় সুমন দেয়, 100 200 পায় দেয়। এইবার সুমনের স্লিপ আসছিল 270টা, 270টার মধ্যে সমন্বয়কদেরকে ওনারা ইউনো অর্ডার দিছিল। দেওয়ার পরে সমন্বয়করা ওরা কি বললো, ওই যে সুমন মেম্বারের যে স্লিপগুলো ওই জায়গা থেকে 50টা স্লিপ ওরা মাইনাস করছে, মাইনাস করে সুমনকে দিচ্ছে 220টা। এবং পুরোটা ক্লিয়ার জানি না। তারপর একটা জিনিস হলো, ওই যে আমাদের জামায়াতে ইসলাম ওদেরকে বলে সুমনের এই জায়গা থেকে খন্ড করে কাটিয়ে আবারও সুমন যে স্লিপগুলো পাইতো ওগুলো থেকে আরো ভাগ করে দিয়ে দিছে সুমনকে কমাইয়া। ওই ইস্যু সুমন কি করলো, রাগ করিয়ে স্লিপগুলো প্রতিটা বছরে সবসময়ে উনি এই জিনিসগুলো নিয়ে কারচুপি করে।
আপনারা
এটা পীরগাছা উপজেলা ইউনো, উনি ওনাদের নেতাকর্মী দিয়া, উনি ওনাদের চেলাপেলা দিয়া উনি এগুলা কারচুপি করে করে প্রতিটা বছরে প্রতিটা সিজনে প্রতিটা সময়ে উনি এগুলা করে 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 আসতেছে।
আচ্ছা,
এখন আমাদের মেম্বার নিরুপায় হয়ে আমাদের জনগণকে বললো যে আমরা তো এবার কার্ড পাই না, এরকম এরকম ওনারা কার্ডগুলো ভাগ করে নিয়ে গেছে। আমি কার্ড পাই 220টা, ওটার মধ্যে আমার কার্ড দেয় 100টা। আমি আপনাদেরকে কিভাবে বুঝ দিব, বুঝ দিতে পারি না দেখে আমি কার্ডগুলো রাগ করে রাখি আসছি ওনাদের ওই জায়গায়। রাখার পরে আমি চলে আসছি আপনাদের কাছে। এখন আপনারা যে রায় দিবেন আমি ওই রায় নেব। আমাদের দাবি এখন আপনার আমাদের মেম্বারের সহযোগিতা যারা কার্ড পাইতো বিজেপির 10 কেজি চাউলের, হ্যাঁ, ওই কার্ডগুলো যদি এখন মেম্বার সবাইকে দিয়ে দেয় তাহলে আমরা আর কোনো দাবি দেবো নাই, আমাদের জনগণের কোনো দাবি দেবো নাই। বিগত ঈদে তারা প্রতিটা ঈদে এরকম আশা আকাঙ্ক্ষা থাকে যে সুমন মেম্বার এভাবে 10 কেজি একটা বিজেপি কার্ডের চাউল দেয়, গরিব যারা তারা পায়, ওই আশায় তারা বুক নিয়ে বসে আছিল যে পাবে, এখন পায় নাই। নিরুপায় সুমনের বাড়িতে সকাল বিকাল দুপুর অত্যাচার, সাধারণ গরিব মানুষ।
আপনি
আমার জনগণের সাধারণ অসহায় যে লোকগুলা, ওনাদের পক্ষ নিয়ে আমি কথা বলতেছি।
মেম্বার পাইছে, জামাতকে দিছে, এটা দিছে, ওইটা তো আপনার দেখার দরকার।
এখন আমাদের মেম্বার এইভাবে আর কি বললো
আপনার মেম্বার, আপনি তো মেম্বারের পক্ষ নিয়ে কথা বলতেছেন।
না ভাই, আমরা মেম্বারের পক্ষ নিয়ে বলতেছি না,
জালিয়াতি কি হয়েছে আপনি এইটা স্পষ্ট করেন না। মেম্বারের পক্ষ নিয়ে কথা বললে তো হবে না।
না মেম্বারের পক্ষ নিয়ে কথা বলি না, মেম্বার তো দোষী, এখন যেহেতু পায় না উনি তো দোষী আমাদের কাছে। ওনারা প্রতি বছর দেয়।
চাল যদি না দেয়, চাল যদি না পায়, মেম্বারের যোগ্যতা নাই তাহলে চাল নেওয়ার মেম্বার, সেইটা বলেন আপনারা।
জি জি না, যোগ্যতা নাই তো, উনি তো যোগ্যতা ফেল দেখাইছে আমাদের কাছে, আমাদের কাছে উনি এটাই দেখাইছে যে উনি পাচ্ছে না বিধায় আমাদেরকে দিচ্ছে না, উনি পারতেছে না, উনি ব্যর্থ আমাদের কাছে।
আপনি মেম্বার পায় নাই, এই পায় নাই, এত কথা বলেন কেন? হ্যাঁ, উনি পাচ্ছে না। এখন আপনাদের মূল দাবিটা কি?
আমাদের মূল দাবি প্রতি বছরে যেরকম বিজেপির একটা 10 কেজি চাউলের কার্ড আসে, আমাদের গরিব অসহায় যারা পায় তারাও এইভাবে পাওয়ার আশা এবার এই জায়গাটা মানববন্ধন বা ওরা জড়ো হয়েছে মেম্বারের বাড়ির সামনে। হ্যাঁ, আসার পরে মেম্বার।
উপজেলা কল্যাণী ইউনিয়ন পরিষদের এলাকা থেকে বোধহয় আপনার একটা মিছিল টিছিল করছে আপনার বিরুদ্ধে, এ কি সত্য?
না, এটা হচ্ছে আমি যেটা তথ্য পেয়েছি, এটা দু একজন আছে যারা এটাকে ষড়যন্ত্র করে এটা করছে, এটা ব্যাপারে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
লাইভেও দেখলাম আপনার, তারা বলতেছে যে আপনার যে সমন্বয়কদের কেউ যেন একজন মেম্বার এই ইউপি সদস্যের কার্ড থেকে আপনি বলছেন সমন্বয়কদের 50টা দেওয়ার জন্য, তারপরে জামা টামাত আরো কয়েকজনকে দেওয়ার জন্য, সঠিক?
না না, এরকম কিছু নাই। এটা হচ্ছে আমি তো বললামই, এক কথা বলবো, আমি তো বললামই এটা একজন করাচ্ছে ষড়যন্ত্রমূলক। এ ব্যাপারে যারা মিছিল করেছিল তাদের ব্যাপারে খোঁজ নেওয়া হয়েছিল, তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
জি
তারা বাইরে থেকে এসে বহিরাগত, তারা এসে এটা করে আবার ঝটিকা সফরের মতো চলে গেছে। হ্যাঁ, তো সুতরাং এটা আইনগতভাবে দেখা হবে।
আচ্ছা।